জয় বাংলা। বলো বিজেপি হটাও, বিজেপি হটাও। বিজেপিকে হটিয়ে 2024-এর এই লোকসভা নির্বাচনে বিজেপির ভাসান দিয়ে তবে গঙ্গা স্নান করবো ঠিক করেছি, তাই তো? অনেক বড় বড় কথা অনেকে বলেছে। ভাঙড়ের মানুষকে শুধু এটা বলতে চাই, যেই বিধায়ককে নির্বাচিত করেছিলেন তাকে কতবার পাশে পেয়েছেন? কতবার পাশে পেয়েছেন আমি আপনাদের কাছে জানতে চাই। পাইনি তো? সেদিন একটা ভিডিও দেখছিলাম, ভাঙড়ের মানুষের ভিডিও কেউ একজন করে আমায় পাঠিয়েছে যে দিদি এই দেখুন, সাধারণ মানুষ, আপনি জিজ্ঞেস করছিলেন যে দেখো দলের লোকেরা তো যাই বলুক না বলুক, সাধারণ মানুষ কি বলছে, দেখুন আপনাদের বিধায়কের ব্যাপারে কি বলছে। সেখানে প্রত্যেকটি মানুষ বলছে যে 3 বছরের চোখের দেখা দেখিনি। তারা বলছে একটা উন্নয়নের কাজ হয়নি, শুধু হিংসা, শুধু গুন্ডামি, শুধু মাস্তানি, শুধু ভয় দেখানোর কথাবার্তা, শুধু মানুষের মধ্যে মানুষের বিভেদ ঘটানো, লড়িয়ে দেওয়া। এবং সব থেকে বড় কথা যেটা শওকত ভাই বললেন যে আজকে বিজেপির সঙ্গে সেটিং করে বিজেপির কাছ থেকে কেন্দ্রীয় বাহিনী নিয়ে নিজের সুরক্ষিত থাকার একটা প্রকল্প, কিন্তু মানুষ কোথায় যাবে? আজকে মানুষ বিপদে পড়লে এই নেতাদের কিন্তু দেখতে পাবেন না। বাংলার মানুষ এমনি বলে না যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। তারা এই জন্য বলে কারণ শীত গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের ভরসা, সেই জন্য বলে। আজকে আপনাদের জন্য যদি কাউকে লড়াই করতে হয় না দাদা, এখানে সবাই দাঁড়িয়ে আছেন, মাথায় রাখবেন একজন নেত্রী যে কাউকে ভয় না পেয়ে, কোন রকমের সেটিং না করে, নিজের সুবিধা না দেখে, নিজের দরকার না দেখে আপনাদের জন্য লড়ে যাবে নিজের শেষ রক্তবিন্দু অবধি, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম নওশাদ সিদ্দিকী নয়। আমাদের লড়াই বিজেপির সঙ্গে। এই যে আইএসএফ, সিপিএম, এদেরকে বলবো যে আগে আপনারা বিধানসভাতে আসুন, বিধানসভাতে এসে আগে বিরোধী দল হিসেবে আসুন। দিল্লি अभी बहुत दूर है, দিল্লি অনেক দূর। একটা সিট আপনাদেরকে যদি বাংলার মানুষ এতই পছন্দ করত, যদি আপনাদের ওপর বাংলার মানুষের এতই আস্থা থাকতো, এতই ভরসা থাকতো, তাহলে আপনারা একটা সিট পেতেন না। এখন একটা পেয়েছেন, এখন জোট ফট হয়ে গেছে, এবার একটা থেকে মাইনাসে যাবেন। এটা দেখার জন্য আমরা বসে আছি। তাই আগে বিধানসভাতে আসুন, আগে লড়াই করুন, সমানে সমানে লড়াই করুন, তারপর দিল্লি যাওয়ার কথা ভাববেন। আপনাদেরকে আমি বলতে চাই যে আজকে এই যে জনপ্লাবন, যে জনসমুদ্র ভাঙড়ের মানুষ দেখেছে, তার জন্য আমি অন্তরের অন্তঃস্থল থেকে শওকত ভাইয়ের কাছে কৃতজ্ঞ। এই দৃশ্য আজকে ভাঙড়ের মানুষ সত্যি বলছে যে সায়নী ঘোষ জিতছে, সায়নী ঘোষ জিতছে।
এবং আজকে আমি মানুষের চোখে মুখে যেই স্বতঃস্ফূর্ত সমর্থন দেখতে পেয়েছি, আমি মনে করি সেই সমর্থন শুধু সায়নীদির জন্য নয়, সেটা মমতাদির জন্য, সেটা তৃণমূল কংগ্রেসের জন্য। আর আপনারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা হচ্ছে তাদের মনোবল, তাদের শক্তি। দু ধরনের কর্মী হয় জানেন, এক ধরন হয় লায়াবিলিটি, যারা সবসময় দলকে বিপাকে ফেলে, যারা দলকে সমস্যায় ফেলে, যাদেরকে নিয়ে দলকে জবাবদিহি করতে হয়, যারা পিঠে ছুরি মারে, যারা ব্ল্যাকমেল করে। আর আপনারা হচ্ছেন অ্যাসেট। আপনারা যখন দলে থাকেন তখন দলের দাম বাড়ে। তাই আপনাদের জন্য একটা জোরে হাততালি নিজেরা দিন তো সবার আগে।
এবং সাংগঠনিকভাবে কোন স্তরে আমরা পৌঁছেছি আজকের এই মিছিল দেখে শুধুমাত্র ভাঙড়ের মানুষ নয়, গোটা পশ্চিমবঙ্গের মানুষ আজকে দেখেছে যে শওকত মোল্লার নেতৃত্বে এবং সবাই যারা এখানে রয়েছে কঠোর পরিশ্রমের ফলে এবং তার সাথে স্বতঃস্ফূর্তভাবে মানুষ যেরকমভাবে যোগদান করেছেন আজকের মিছিলে, I think it's outstanding. এবং এটা অনেক বড় একটা বার্তা পৌঁছে দিয়েছে মানুষের কাছে যে ভাঙড়বাসী পুনরায় তৃণমূল কংগ্রেসের সমর্থনে মাঠে নেমেছে।
মোটামুটি 50,000-এর লিড দেবেন আপনাকে, যেভাবে আইএসএফ ভাঙন করছে, আপনার কি মনে হয় লিডটা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে?
শওকতদা যখন বলে দিয়েছেন তাহলে নিশ্চয়ই হবে আমি আশা করছি। এবং লোকের চোখে মুখে যে স্বতঃস্ফূর্তভাবে রিফ্লেকশন দেখা যাচ্ছে, যেভাবে তারা অভ্যর্থনা করছেন, যেভাবে তারা কাছে এসে মালা পরাচ্ছেন, হাত মেলাচ্ছেন এবং তারা বলছেন যে আমরা দিদির প্রকল্প পেয়ে আমরা খুশি। উল্টো দিকে আমাদের যিনি বিধায়ক, আইএসএফ এর বিধায়ক, যাকে আমরা নির্বাচিত করেছিলাম, তাকে আমরা আমাদের পাশে পাই। ফলত এটা পরিষ্কার যে পুনরায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আস্থা রাখবে ভাঙড়ের মানুষ।
আপনি বলছেন পার্লামেন্টে গিয়ে কথা বলবো ঘরের মেয়ে হিসাবে, অথচ ভাঙড়ের লোক সাংসদ ভাগ্য খুব খারাপ, কি বলবেন?
দেখুন, কারোর ব্যাপারে তো আমি বলতে পারবো না, আমি আমার ব্যাপারে বলতে পারবো। এবং আগের সাংসদ তো কোনোদিন দাবি করেননি যে তিনি ঘরের মেয়ে হতে চান। আমি দাবি যখন করেছি ঘরের মেয়ে হতে চাই, নিশ্চয়ই হয়ে দেখাবো।
Thank you.